বাচ্চা? কদিনের?
তিন দিনের।
আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবাজি এক পা দু পা করে খাতুনে জান্নাতের বাড়িতে এসেছেন। আসার পরে বলতেছে, আ বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, আমার ইমাম হোসাইনকে দাও, একটু আমি আদর করব, একটু আমি সোহাগ করব। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত বলছো গো আব্বা জান, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আপনি কি করবেন? আমার নবী বলতেছে, গো বিটি ফাতেমা, শুধু দেখতে থাকো। আমার নবী মুস্তাফা ইমাম হোসেনকে বাবা কোলে নেওয়ার পরে বাবা আদর্শ করতে আছে। কেমন করে আদর্শ করতে আছে? কপালে একটা চুমা দেয়, গালে একটা চুমা দেয়, ঠোঁটে একটা চুমা দেয়। এইরকম ভাবে বাবা ইমাম হোসেনকে নিয়ে বাবা আদর্শ করতে আছে। খাতুনে জান্নাত ঘর থেকে দেখতে আছে, কি ব্যাপার, কি ব্যাপার, আমার আব্বা জানো ইমাম হোসেনকে নিয়ে এত আদর্শ করতেছে কেন? বেরাদার কিছুক্ষণ পরে মা ফাতেমা আবার তাকায়া দেখতে যায়, কি ব্যাপার, আমার আব্বা জানো চোখের পানি ঝরায়া কান্না করছে কেন? আমার আব্বাকে একটু আগে দেখলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর্শ করতেছিল, এখন আবার দুই চোখের পানি ঝরায়া কেন কান্না করে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে আমার নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে বলছো, গো আব্বা জান, আমি তো কিছুক্ষণ আগে দেখলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আপনি আদর্শ করতেছিলেন, আবার কিছুক্ষণ পরে কেন কান্না করতে লাগলেন? আমার গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, বলো গো আমার বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, তোমাকে কথা বলা যাবে না। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান কেন বলবেন না? আমার নবী বলছে, বিটি গো, তোমাকে যদি বলি তুমি হয়তো সহ্য করতে পারবে না। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আব্বা জান, আমি এখনই কথাটা জানতে চাই। আমার নবী বলতেছে, এই বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, আমি ইমামে হোসেনকে নিয়ে যখন আমি আদর্শ করতেছিলাম, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো দয়াল নবীজি, ইমাম হোসেনের কপালে চুমা না দিয়ে, গালে চুমা না দিয়ে, ঠোঁটে চুমা না দিয়ে ইমাম হোসেনের গলাতে চুমা দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, আমি তখন গলাতে চুমা দিতে লেগেছে। খাতুন জান্নাত বলছে, গো আব্বা জান, আপনি তাহলে কান্না করলেন কেন?
আব্বা আপনি কান্না করলেন কেন? আমার গায়বের সংবাদদাতা নবী বলছো গো বেটি ফাতেমা, যদি ইমাম হোসাইনের তিপ্পান্ন বছর যখন পাঁচ মাস হয়ে যাবে, ইমামে হোসেন কারবালায় যুদ্ধ করতে যাবে, ইসলামকে জিন্দা রাখার জন্য, কুরআনকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য, আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য, তিনার নানা আমাকে খুশি করার জন্য ইমাম হোসাইন কারবালায় যুদ্ধ করতে যাবে। ইবনে জিয়াদের লোকেরা ইবনে জিয়াদের লোকেরা ইমাম হোসাইনের গলায় ছুরি চালাবে, ইমাম হোসাইনের গলা মোবারক কাটবে না।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারছেন বাবা? কি গো?
জি
বুঝতে পারছেন তো আমার বাংলা? চলুন বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, আমার নবীজি বলতেছি বলো গো বেটি ফাতেমা, আমি তারই জন্য ইমাম হুসাইনের গলাতে চুমা দিয়ে আমি দুই চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে কান্না করতেছি। আমার নবী মুস্তাফা বলছো গো বেটি ফাতেমা, আমি তার জন্য কান্না করতেছিলাম। খাতুনে জান্নাত বলছে বলো গো আব্বা জান, আব্বা জান, আমার বেটা কারবালাতে শহীদ হবে, আব্বা জান আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই চটিলে পালালোটা কে গো?
জি
ওকে ধরেন তো। ওই দে বাথরুমে পালিয়ে আছে পেশাব করে নাম করে গো। আমাদের মুর্শিদাবাদে কিন্তু এই হয় যে কেউ যদি উঠে না তাহলে দড়িতে মেরে যায় তোমরা জালসা শুনবে তবে তবে কি গো এ হয় না বাবাজি? চলুন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার ইসলাম খাতুন জান্নাত বলছে, আব্বা জান, যে কি জায়গাতে ইমাম হোসেন শহীদ হয়ে থাকবে সেই কারবালার ময়দানটা আমি এক নজর দেখতে চাই। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা বলতে আছে, হে বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দি বেটি ফাতেমা, এখান থেকে নিয়ে কারবালার ময়দান তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূরে। ও বেটি ফাতেমা, আমি তোমাকে একটা টাইমের ভিতরে নিয়ে গিয়ে আমি কারবালার ময়দান দেখায়া নিয়ে আসবো। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আমি এখনই কারবালা দেখতে চাই। আমার নবী বলছে, গো বেটি ফাতেমা, কারবালার ময়দান যেতে গেলে কমসে কম এক মাস লাগবে। ওগো বিটি ফাতেমা, তবে শোনো গো, আমি তোমাকে একটা টাইমের ভিতরে নিয়ে গিয়ে কারবালার ময়দান দেখবো। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমার আব্বা তো শাহাদাতের আঙুল দিয়া আসমানের চাঁদকে দু টুকরা করেছে, আমার আব্বা জানের সামনে গাছে যে সালাম জানিয়েছি, আমার আব্বা জান পাথরকে কলমা পড়িয়েছে, আমার আব্বা জান খেজুরের আটে থেকে গাছ বানায়া দিয়েছে, আমার আব্বা জান এখনই কারবালা দেখাবে। জোর বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে আব্বা জান, ও গো আব্বা জান, আমি এখনই কারবালা দেখতে চাই, কারবালা যদি না দেখুন আমি খাতুনে জান্নাত এ জায়গা থেকে এক পাও লড়াবো না। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার গাইবের সংবাদদাতা নবী বাবাজি কারবালার সাথে বাবা কথা বলতে লেগেছে।
সুবহানাল্লাহ।
এ কারবালা কোথায় আছে কথা বলো। কারবালা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব।
সুবহানাল্লাহ।
নবী কো কি হুকুম বলুন? নবী বলছে, কারবালা, এ কারবালা, তোমাকে ডেকেছি একটার কারণে, তুমি জানো? বলে কিসের কারণে? বলে কারবালা শোনো, তোমাকে দেখতে চাই আমার বিটি ফাতেমা, তুমি কি আমার সামনে দৃশ্য ভাবে আসবে নাকি? কারবালা বাবা কথা বলে না। আমার নবী বলছে, এ কারবালা, তোমাকে দেখতে চাই হযরত ইমাম হোসেন, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবী বলছে, এ কারবালা, তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী। কারবালা কথা বলে না। আমার নবী বলতে বলে, কারবালা কারবালা, তোমাকে দেখতে চাই হযরত ইমাম হাসান, তুমি কি আসবে নাকি? কারবালা বাবা কথা বলে না। আমার নবী বলেছে, এ কারবালা, আমি তোমাকে এক নজর দেখতে চাই, ওগো কারবালা তুমি কি আসবা নাকি? আল্লাহর কি কুদরত বাবা, কারবালার ময়দান আবার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
কারবালার দৃশ্য বাবা আমার নবীর সম্মুখে যখন বাবা হাজির হয়ে গেছে, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার মা ফাতেমা বলছে, বলো গো আমার আব্বা জান, ও গো আব্বা জান, আপনি আমাকে দেখায়া দিন কারবালার ময়দান কোনটা? আমার নবী বলতেছে, ও গো বিটি ফাতেমা, ওই দেখো একটা কারবালার ময়দান। এই কারবালার ইমামে হোসাইন রক্ত লাল লাল হয়ে যাবে। মা ফাতেমা বলতেছে, বলে আব্বা জান, ও আব্বা জান, ইমামে হোসাইন কারবালাতে যে শহীদ হয়ে পড়ে থাকবে, আব্বা গো ওই জায়গাটা দেখতে চাই। আমার নবী মুস্তাফা বলতে আছে, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বলতে আছেন, বলো গো আমার বিটি ফাতেমা, একটু সহ্য সবর করো, আমি তোমাকে ওই জায়গাটাও দেখায়া দেব। আমার নবী মুস্তাফা হযরত জিবরিল আমিনকে বলছে, হে জিবরিল কোথায় আছো, তাড়াতাড়ি করে হাজির হও, তাড়াতাড়ি করে হাজির হও। বাবা যে জিবরিল আমিন কারেন্টের মতো আমার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে। জিবরিল আমিন বলছে, নবী গো কি হুকুম বলুন তো। নবী আমার বলছে, এই জিবরিল আমিন শোনো, যে জায়গাতে ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট আমাকে মাটি এনে দাও। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কি বললেন?
এক মুষ্ট মাটি,
এক মুষ্ট মাটি এনে দাও। জিবরিল আমিন গেলেন, এক মুষ্ট মাটি নিয়ে এসে আমার নবী মুস্তাফার হাত মোবারকে হাজির করেছে। জোরে বলেন আমার দয়াল নবীজি বাবা মাটিগুলো নিয়ে বাবা চোখের পানি ঝরঝর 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 করে পেরিয়ে কান্না করতে আসে।
সুবহানাল্লাহ।
এদিকে খাতুনা জান্নাত বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না, বলুন না। আমার নবী মুস্তাফা বলছে, ওগো বেটি ফাতেমা, তোমাকে যদি এই মাটির গুণটা যদি বলি তুমিও কান্না করতে লাগবো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, আব্বা গো কি এমন কথা মাটির গুণ আছে বলুন না। আমার নবী বলতেছে, বলো গো বেটি ফাতেমা, যেদিন ইমামে হোসাইন কারবালাতে রক্ত লাল লাল হয়ে যাবে, এই মাটি গুলো লাল রক্ত লাল লাল হয়ে যাবে। জোর বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাটি গুলো নিয়ে কান্না করতেছি। আমার খাতুন জান্নাত বলছে, আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটিগুলো আমাকে দিন, আমি বোতলের ভিতরে সুন্দর করে যত্ন করে রেখে দেব। আমার নবী বলছে, ওগো বিটি ফাতেমা, এই মাটির অধিকার তুমিও হতে পারো না। খাতুন জান্নাত বলছে, আব্বা জান, তাইলে আমার বেটা ইমাম হাসানকে মাটি গলে দিন। আমার নবী বলতেছে, এ বিটি ফাতেমা, ইমাম হাসান এই মাটির অধিকার হতে পারে নাই। খাতুন জান্নাত বলতে আছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, এই মাটি গুলো আমার জামাই এবং আমার স্বামীকে দিয়ে দিন। আমার নবী বলতে জগ বিটি ফাতেমা, এই মাটির অধিকার হযরতে আলীও হতে পারে নাই। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটিগুলো আপনার কাছে রেখে দিন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, এই মাটির অধিকার আমিও হতে পারি নাই। এদিকে বাবা আমার নবীজি কাকে মাটি দিবেন, কাকে মাটি দিবেন? বাবা উম্মে সালমাকে ডাকা হলো। উম্মে সালমাকে বলছো, গো উম্মে সালমা, এই মাটিগুলো তোমার কাছে যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছো, গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো দয়াল নবীজি। বলে কি আবেদন? ও গো নবীজি, ও গো দয়াল নবীজি, আপনি বলুন না এ মাটির কি গুণ আছে? আমার নবী বলতেছে, এ উম্মে সালমা, যেদিন ইমামে হোসাইন কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে, যেদিন শহীদ হয়ে যাবে, এই মাটিগুলো লাল হয়ে যাবে। যেদিন তুমি দেখবা এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে গেছে, সেদিন বুঝে নিও ইমামে হোসাইন দুনিয়ায় আর বেঁচে নাই। যখন বাবা এই কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুহাদ্দিস সামানিকরাও খাতুনে জান্নাত বলতে আছে, বলো গো আব্বাজান, এ মাটির অধিকার আমি হতে পারলাম না, এ মাটির অধিকার ইমাম হাসান হতে পারলো না, এ মাটির অধিকার আমার স্বামী হতে পারলো না, এ মাটির অধিকার আপনি হতে পারলেন না। আর কারণটা কি আব্বা বলুন? আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হবে, ও গো বিটি ফাতেমা, সেদিন তুমি বেঁচে থাকবে না, ইমাম হাসানও বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না। ও বিটি ফাতেমা, সেদিন আমিও পর্দার আড়াল হয়ে যাব। এটাই বলা হয় আমার নবীজি গায়বের সংবাদদাতা নবী।
সুবহানাল্লাহ।
তিপ্পান্ন বছর আগে কি ঘটবে আমার নবী মুস্তাফা বলতে পারে, এটার নামই হচ্ছে গায়বের সংবাদদাতা নবী।
জি।
আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবী গায়বের খবর জানে না। কি বলছে না?
জি।
কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী পড়তে জানে না। এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
কোন পাগলে বলে নবী পড়তে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না। এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। আর হাদিস কোরআন পড়লে পরে আলেম তো হয় না, আর হাদিস কোরআন পড়লে পরে আলেম তো হয় না। যাদের দিলে আছে নবী তারাই দিওয়ানা। জোরে বলেন বাবা, আজ কিছু দল বাড়ি আছে, কে বলছে নবীর প্রতি দরুদ পড়া যাবে না?
সুবহানাল্লাহ।
আপনাদের এলাকায় আছে না নাই?
আছে।
কি গো নাই?
আছে আছে।
বাবা মুসলমান যারা বলে নবীর প্রতি দরুদ পড়া যাবে না, যারা বলে নবীর প্রতি কাম করা যাবে না, যারা বলে আপনার নবীর প্রতি আপনার ফাতিহা করা যাবে না, যারা বলে আপনার বাড়িতে মিলাদ করা যাবে না, যারা বলে চল্লিশা করা যাবে না, যারা বলে কুল খতম করা চাল চলবে না, বাবাজি তারা হলো বাবা এজিদি মুসলমান, হোসাইনি মুসলমান হলো তারা। বাবা মুহররম মাসে খিচুড়ি রান্না করে গরিব মিসকিনদেরকে খাওয়ায়, বাবাজি হোসাইনি মুসলমান তাদেরকে বলা হয়। বাবাজি আপনার মুহররম মাসে দুখানা রোজা রাখে, তাদেরকে হোসাইনি মুসলমান বলা হয়। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, যারা নবীর প্রতি কাম করে, যারা নবীর প্রতি আপনার মিলাদ ফাতিহা করে, তারাই হলো হোসাইনি মুসলমান, ইয়ারাই হলো জান্নাতি দল। জোরে বলেন তাহলে বলুন, আমরা জান্নাতি দল হতে চাই না এজিদি দল হতে চাই?
সুবহানাল্লাহ। জি জান্নাতি হতে চাই।
হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান?
হোসাইনি মুসলমান।
বলেন দুই কোয়ালিটির মুসলমান আছে, আর এই দুই কোয়ালিটির মুসলমান বাবাজি সবথেকে দামি মুসলমান হচ্ছে কারা?
হোসাইনি।
হোসাইনি মুসলমান। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই যে হোসাইনি মুসলমান হতে গেলে বাবাজি অন্তরে আহলে বায়াতের মহব্বত রাখতে হবে। জোরে বলেন কি ঠিক না?
সুবহানাল্লাহ। জি।
বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমামে হোসাইন হক পথে ছিলেন, কোনদিন মিথ্যা কথা বলেন নাই। হযরত আলী হক পথে ছিলেন, কোনদিন মিথ্যা কথা বলেন নাই। হযরত উমর ফারুক হক পথে ছিলেন, কোনদিন মিথ্যা কথা বলেন নাই। হযরত আবু বকর সিদ্দিক হক পথে ছিলেন, কোনদিন মিথ্যা কথা বলে নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। জোরে বলে
সুবহানাল্লাহ।
তাহলে বলুন বাবাজি মুসলমান, আজ ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন, তাহলে বলুন এই ইমামে হোসেনকে মোহাব্বত করতে আমরা রাজি আছি না নাই?
জি।
জি। আর যারা বলে যে নবীর প্রতি ক্যাম্প করা যাবে না, যারা বলছে নবী পড়তে জানে না, আসলে বাবা তাদের জানা নাই। কি একটা ছেলে বাবা যে বিয়ে করে নিয়ে এসেছে বাবা যে ছোট একজন মহিলাকে, তো তার শাশুড়ি মা বলেছে, শাশুড়ি বৌমা এই কলসি, কলসি মানে বুঝুন তো, পানি ভরে।
জি,
এই মা খালা গল্প করবেন না মা, চুপচাপ থাকেন। এক জায়গাতে বসেছে তো বহুদিন পর দেখা, খালা ও বুবু তোর স্বামী তোকে কেমন ভালোবাসে। এক জায়গাতে বসে তো বহুত রকম গল্প হবে। মায়েদের বলে মা বাড়িতে যে গল্প করেন, এখানে জালসাতে শুনতে এসেছেন, জীবনে শুনতে এসেছেন, জীবনে শুনে তারপরে রাস্তাতে যে গল্প করেন, নাকি বলছে? জি। তো বাবাজি, তো শাশুড়ি মা বলছে বৌমা এই কলসিটা নাও আর এক এক কলসি পানি ভরে নিয়ে এসে। নতুন বউ কলসিতে পানি ভরতে গেছে, বাবা যে পানি ছিটতে
মায়েরা আপনাদের হাল্লা আসছে, বক্তা বলছে মায়েদের আপনার হাল্লা আসছে।
বেরাদার ইসলাম মুআদ্দাস মালিকরাম, তো যখনই বেরাদার বৌমা কলসিতে পানি ঢোকাতে ঢোকাতে বাবাজি তার কানের দুলটা কিন্তু কলসির ভিতরে পড়ে গেছে। বৌমা হাত ঢুকিয়েছে, কলসির তলাও নাই, কলসির তলাও নাই, দুলে নাই। বাড়ি এসেছে শাশুড়ি মা বলছে বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কানের দুল কলসির ভিতরে পড়েছে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। যেমন শাশুড়ি মা হাত ধরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? কি বুঝতে পারলেন? যা বৌমা কলসিতে হাত ধরেছে, কলসির তলাও না দুলো নাই। শাশুড়ি মা হাত ধরেছে, কলসির তলাও আছে দোলও আছে। তাহলে কি বুঝলেন এখানে? বৌমার হাত ছোট, কি বৌমার হাত ছোট, তার জন্য কলসির তলা পর্যন্ত হাত পৌঁছায় নাই। যারা বলে দুরূদ পড়া যাবে না, যারা বলে ক্যাম্প করা যাবে না, যারা বলে ফাতিহা করা যাবে না, যারা বলে নবী পড়তে জানে না, যারা বলে নবী গায়েবের খবর জানে না, যারা বলে নবী মাটির তৈরি, আসলে বাবা তাদের জানা নাই, ওই পর্যন্ত ওরা পড়েনি আর ওই পর্যন্ত হাত লাগায়নি, তো পাবে কি করে? কি গো?
জি ঠিক।
ঠিক না? বাবা যে মুসলমান শুননা, সোনা মালিকেরা শুনুন, একটু বোঝার চেষ্টা করুন, ঈমান আকীদা তাজা করুন। ঈমান আকীদা যার ঠিক আছে মরার পরে জান্নাতি হয়ে গেছে, জোরে বলে
সুবহানাল্লাহ।
আজ দল বাড়িয়েছে, এরা বলছে যে নবীর নামে দুরূদ পড়া যাবে না, বলছে না? আমরা যেটা দুরূদ পড়ি, আরে বোকা কাহিকার। আবার কিছু কিছু বক্তা আপনারা হয়তো শুনেছেন, তাদের বক্তা শুনেন কি শুনে জানি না। বাংলাদেশের একজন বক্তা বলছে, বলছে নবী সিক্স প্যাক ছিল। হ্যাঁ, বাংলাদেশের একটা বক্তা বলছে, বলছে নাবি পড়তে জানতো না, বলছে আলিফ বেই চিনতো না। আরে বোকা, আলিফ বে চিনতো না মানে নাবি যদি পড়তে না জানে তা আমরা পাইলাম কোথা থেকে? হ্যাঁ গো, নবী যদি পড়তে না জানে পেলাম কোথায়? আল্লাহ তো পবিত্র কোরআন বলছে কি আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া। আল্লাহ বলতে আমার হাবিবের শিক্ষক হলো স্বয়ং আল্লাহ। আর এই বোকারা বলছে নবী পড়তে জানে না, তাহলে কার কথা মানবেন? আল্লাহর কথা মানবেন না ওই মোল্লার কথা মানবেন?
আল্লাহর কথা মানবেন।
একটু জোরে বলেন।
তাইলে বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও আল্লামাকা মালাম তাকুন তালাম, হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে আমি সব শিখাইয়া দিয়েছি। তাহলে বলুন আমার নবী যেটা জানতো না আমার আল্লাহ নবীকে শিখিয়ে দিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে মুসলমান আজ কিছু দল বাড়িয়েছে বলছে নবী মাটির তৈরি, আকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইনশাআল্লাহ কালকে দলিল দিব আপনাদেরকে। আজকে প্রথম দিন আমি মায়েদেরকে শুধু একটু একটু শোনাচ্ছি, হ্যাঁ এটা ভাবিয়েন না যে আমাদের ওয়াজ করলো না, আর কালকে আপনাদের বেশি ওয়াজ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আশিক যেন বানিয়ে নেয়। একবার দুরূদ পড়বেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। যারা নবীর নামে দরুদ পড়ে, যারা নবীর নামে দরুদ পড়ে, যাবে তারা শুধু মদিনাতে। আর দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। জোরে সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলছে বেটি ফাতেমা, ইমাম হোসেন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, ওগো বেটি ফাতেমা সেদিন তুমিও বেঁচে থাকবে না, ইমাম হাসানও থাকবে না, হযরত আলীও থাকবে না, ও বেটি ফাতেমা সেদিন আমিও থাকবো না, আমিও পর্দার আড়াল হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাদার মানিকরাও, আমার মা ফাতেমা বলতে আছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, ও আব্বা জান, তবে আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গাটুকু আমি দেখতে চাই। আমার নবী বলছো গো বেটি ফাতেমা, তুমি তো দুনিয়াতে বেঁচে থাকবে না মা, তুমি জায়গা দেখে কি করবে বলো না। খাতুন জান্নাত বলছো গো আব্বা জান, ও গো আব্বা জান, আমি জান্নাতুল ফেরদাউস থেকে আমার বেটা ইমাম হুসাইনের জন্য একটা জান্নাতি চাদর বিছায়া দেব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা বলতে বলো গো আব্বা জান, আপনার উম্মতের মায়ায় আমি ইমামে হুসাইনকে কারবালায় দান করে দিলাম। জোরে বলেন কারবালাতে দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলো, এ সোনা মানিকেরও আমার রহমাতাল লিল আলামিন বলছো গো বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, ইমাম হুসাইন তিনি কারবালাতে শহীদ হবে শুধু ইসলাম জিন্দা রাখার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আপনারা ইসলাম জিন্দা রাখতে রাজি আছেন না নাই?
সুবহানাল্লাহ। রাজি আছে।
কে কে একটু হাত তোলেন। হাত নামাবেন না এখনো, যখন নামাতে বলবো তখন নামাবেন, তার আগে নয়। আচ্ছা দুশো টাকা করে হবে না ইসলাম জিন্দা রাখার জন্য? কি গো, এটা মাদ্রাসার উপলক্ষে জালসা।
জি,
মাদ্রাসাকে জিন্দা রাখা মানে ইসলামকে জিন্দা রাখা।
জিন্দা রাখা,
আর দেখছেন না বাবা যে মুসলমান, আজ মুসলমানদের দেখেন মৌলানা সাহেব দিয়েছে দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইসলামকে জিন্দা রাখার জন্য দুশো টাকা করে আমি দেখতে চাই। ও যুবক ভাইরা, কত টাকা আসছে কত টাকা যাচ্ছে, মাদ্রাসায় দান করলে কমবে না, সদকায়ে জারিয়া। এই দেন, এই আমার যুবক কি নাম? নজরুল, হ্যাঁ নজরুল ইসলাম ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নজরুল ইসলাম তিনি দিয়েছে পাঁচশো টাকার দাতা। আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহু আমিন।
জিন্দাবাদ, আমিন।
যদি পারেন তো চড়া চড়, ও মা খালা আপনারা পারবেন না? এ কাসিমউদ্দিন শেখ পাঁচশো টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত। কাসিমউদ্দিন শেখ পাঁচশো টাকা দিয়েছে, দানকে কবুল করে নিন, জোরে বলুন আল্লাহু আমিন। এ ভাই আপনাদের কাছে নাই? ও ভাইরা আপনাদের কাছে নাই? দুশো যদি না থাকে, দুশো যদি না থাকে ইনশাআল্লাহ তো একশো টাকা করে দিবেন। ও মা খালা আপনারা আজকে যদি না পারেন ইনশাআল্লাহ একশো টাকা করে আপনারা কুড়িটা মা আমার দিবেন ইনশাআল্লাহ। কালকে আপনাদেরকে একবার হেভি সুন্দর সুন্দর নাচ শোনাবো, যেরকম ভোজপুরি বলেন, ইংলিশে বলেন, সাঁতালি ভাষা বলেন, উর্দুতে বলেন, বাংলাতে বলেন, যেই ভাষা গজাল শোনাবেন শুনবেন সে ভাষায় ইনশাআল্লাহ গজাল শোনাবো। আমার কোন ভাই হবে না একশো টাকা করে? আমার মায়েদেরকে বলতেছে, মা বোনেরা আপনার একশো টাকা করে নবীর ঘর মাদ্রাসায় দান করবেন, এই দানটা সদকায়ে জারিয়া বলে কবুল হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ।